তোর ঠোঁট আজ আমি চিবিয়ে খাবো।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে ঐশী, ছাড় বলছি আমাকে।
ছাড়বো না, তোর কলা খাবো আজকে।
আমি তোকে ভালোবাসি না, কতবার বলেছি, এরপরেও কেন জোর করে আমাকে বিয়ে করলে? আমি তোকে ছাড়বো না, এটা বলে দিলাম।
আমাকে ভালোবাসিস কি না সেটা পরে দেখা যাবে, কিন্তু তুই কি জন্য ওই মেয়েটার সাথে সম্পর্ক করেছিস? তুই জানিস ওই মেয়েটা কি করে?
খবরদার, রিয়ার নামে আরেকটা বাজে কথা বলে তোকে আমি শেষ করে ফেলবো। এতদিন তোর কথায় আমি চলেছি, কিন্তু এখন আর তোর কথায় চলবো না, না এটা মনে রাখবি।
তুই আমার কথায় চলবি নাকি আমি তোর কথায় চলবো সেটা পরে দেখা যাবে। এখন চল, পরিবারের সবাইকে জানাতে হবে আমাদের বিয়ের কথা।
আমি মানি না এই বিয়ে, তাই এই বিয়ে কথা আমি কাউকে জানাতে পারবো না। আমি তোকে কোনোদিন বিয়ে করতে চাইনি, তুই জোর করে আমাকে বিয়ে করেছিস বাবা মাকে মেরে ফেলার ভয় দেখিয়ে।
এসব আমার বুদ্ধি না, এসব আঙ্কেল আন্টি আমাকে বুদ্ধি দিয়ে দিয়েছে তোকে এইভাবে ভয় দেখানোর জন্য। না হলে কোনোদিন তুই বিয়ে করতি না, তোকে এই পথ থেকেও কোনোদিন ফিরিয়ে আনা যেত না।
তুই একের পর এক মিথ্যা কথা বলে যাচ্ছিস আমাকে, কেন এরকম করলি? তুই রিয়ার নামে বারবার বাজে কথা বলতেছিস, কিন্তু রিয়া এরকম কোনো কাজ করে না, এটা আমি জানি। সে খুব ভালো মেয়ে, তুই তাকে হিংসা করিস, সেই জন্য তার নামে বাজে কথা বলছিস। তুই একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের নামে বাজে কথা বলতে তোর একবারও চিন্তা হলো না?
সেসব কথা এখন আমি তোকে বলবো না। তোকে আমি বলবো সব কিছু যখন ওই মেয়েটার ব্যাপারে আমি তোর সামনে প্রমাণ আনতে পারবো। আমার লোকজন অলরেডি চলে গেছে তার ব্যাপারে প্রমাণ জোগাড় করার জন্য।
আমি কি করব, মাথা কাজ করছে না। আমার সাথে এরকম কিছু হয়ে যাবে এটা আমি ভাবতেও পারিনি। আমি তাসফি বাবা মায়ের একমাত্র সন্তান। আমার বাবা এই শহরে একজন নামকরা ব্যবসায়ী এবং এতক্ষণ যে আমার সাথে এরকম কাজ করছিল সে হচ্ছে আমার বাবার একমাত্র বন্ধুর আরিফ আঙ্কেলের মেয়ে ঐশী। সে একজন পুলিশ অফিসার। আমি জানি না সে কেন আমার সাথে এরকম করে। সে আমার উপরে সবসময় অধিকার খাটাতো। সে নাকি আমাকে ভালোবাসে, কিন্তু আমি তাকে ভালোবাসি না, এটা তাকে আমি বারবার বলে দিয়েছি। কিন্তু কালকে আমি রিয়ার সাথে ডেটিংয়ে গেছিলাম। রিয়াকে আমি অনেক ভালোবাসি। রিয়ার কথা মতো আমি ডেটিংয়ে গেছিলাম তার সাথে, কিন্তু সেখান থেকে ঐশী আমাকে ধরে নিয়ে এসে জোর করে বিয়ে করেছে, আমার বাবা মাকে মেরে ফেলার ভয় দেখিয়ে। সে অনেক ভয়ঙ্কর একজন পুলিশ অফিসার, এটা সবাই জানে। একটা মেয়ে হয়ে এতটা ভয়ঙ্কর হতে পারে এটা কেউ কোনোদিন ভাবতেও পারেনি, কিন্তু সে সেটা করিয়ে দেখিয়েছে। ছোট্টবেলা থেকে তার সাথে আমার এই একটা বিষয় নিয়ে অনেক ঝগড়া হতো। সে অনেক রাগী ছিল, কিন্তু আমি এসব একদম পছন্দ করতাম না। ভার্সিটিতে যাওয়ার পর আমার সাথে রিয়ার পরিচয় হয় এবং ওখান থেকেই আমাদের দুজনে ভালোবাসা শুরু। রিয়াও আমাকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু ঐশী আমাকে জোর করে বিয়ে করেছে। আমি তার দিকে তাকিয়ে আছি, তখন সে আমাকে টানতে টানতে নিয়ে গেল আমার বাসায় উদ্দেশ্যে। বাসায় পৌঁছার পর আমি যখন ঘরে ঢুকে যাব তখন আব্বু আমার সামনে আসলো, এসে বলল,
আমি জানি বাবা, এতক্ষণে তুমি সব কিছু জানতে পেরে গেছো, তাই তোমাকে যেটা বলছি সেটা মনোযোগ দিয়ে শোনো। আমরা যেটা করেছি তোমার সাথে সেটা তোমার ভালোর জন্যই করেছি।
এটা আমার ভালোর জন্য করেছো নাকি খারাপের জন্য করেছো সেটা তোমরা ভালো করেই বুঝতে পেরেছো। আমার জীবনটা তোমরা ধ্বংস করে দিয়েছো। বাবা, তুমি কেন এমনটা করলে? তুমি কেন ওই মেয়ের সাথে তাল মিলাতে গেলে? কথাটা বলে শেষ করতে পারলাম না, ঠাস করে আমার গালে একটা থাপ্পড় বসিয়ে দিল ঐশী। আমি তার দিকে তাকিয়ে আছি, তার সাহস কতটুকু বেড়ে গেছে এটা আমি চিন্তা করছি। আমার বাবার সামনে আমাকে থাপ্পড় মারলো। আমি তখন তার দিকে তাকিয়ে বললাম, তোর সাহস কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে, তুই আমার বাবার সামনে আমাকে থাপ্পড় মারলি?
যেটা করেছি বেশ করেছি, দরকার হলে আবারও থাপ্পড় মারবো। তোর সাহস কি করে হলো তুই আঙ্কেলের সাথে এরকম ব্যবহার করিস? উনি তোর বাবা, তোর গুরুজন, তুমি সেটা ভুলে গেছিস একটা মেয়ের জন্য? তাসফিকে টানতে টানতে রুমের মধ্যে নিয়ে আসলাম। আমি তাকে অনেক বেশি ভালোবাসি, এটা তাকে আমি বোঝাতে পারি না। সে একটা খারাপ মেয়ের পেছনে পড়ে আছে। মেয়েটার নামে অনেক অভিযোগ আছে, বিভিন্ন নামে। সে ছেলেদের সাথে সম্পর্ক করার পর ছেলেদের সাথে ডেটিংয়ে যায়, সেখান থেকে তাদের বিশ্বাস অর্জন করে, এরপর তাদের সম্পত্তি সব কিছু কেড়ে নেয়। সে স্বভাবতই সবচেয়ে ধনী পরিবারের সন্তানদের উপরই নজর দেয় আর চেহারা দেখিয়ে তাদের কাছ থেকে সব সম্পদ হাসিল করে নেয়। তার নামে অনেক অভিযোগ আছে আমার কাছে, কিন্তু তাকে কিছুতেই ধরতে পারছিলাম না, কারণ সে বিভিন্ন সময় বিভিন্ন নামে বিভিন্ন এলাকায় ঘুরে বেড়ায়। শেষমেশ সে আমার ভালোবাসার মানুষের গায়ে হাত দিয়ে দেবে এটা আমি ভাবতেও পারিনি। তাই তাকে বাঁচানোর জন্যই আমাকে এই সিদ্ধান্ত নিতে হলো। রুমের মধ্যে চলে গেলাম। রুমের মধ্যে তাসফি কোনো কথা না বলে ওয়াশরুমে চলে গেল। আমি তখন তার দিকে তাকিয়ে আছি। সঙ্গে সঙ্গে আমার ফোনে কল আসলো। আমি তখন ফোনটা ধরলাম। আমি যাদেরকে পাঠিয়েছিলাম তাদের মধ্যে তামিম কল করেছে। আমি তখন তামিমকে বললাম, তামিম তুমি তাড়াতাড়ি একটা ব্যবস্থা করো, ওদিন আমি তাসফিকে ওখানে নিয়ে যাব। তাসফিকে বিশ্বাস করাতে হবে, এভাবে ও আমাদের কথা বিশ্বাস করবে না, তাকে প্রমাণ দেখাতে হবে
ওকে ম্যাম, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আমি দেখতেছি কি করা যায়। ওই দিন আমি সব ব্যবস্থা করতেছি, আপনি কোনো চিন্তা করবেন না। ও আমাদের হাত থেকে আর পালাতে পারবে না। অনেক পালিয়ে বেরিয়েছে, তার সাথে যতজন আছে সবাইকে একই দিনে ধরব।
বলে তামিম ফোনটা রেখে দিল। অপেক্ষা করছি তাসফির জন্য। একটু পর সে চলে আসলো। তখন বের হয়ে কোথাও যেতে চাইছিল। আমি তার হাত চেপে ধরে বললাম, এখন কোথায় যাচ্ছিস?
আমাকে একটু শান্তিতে থাকতে দিবি না? আমি এখন কি ঘুমাবো না? আমাকে ঘুমাতে হবে, আমি অন্য রুমে যাচ্ছি।
দেখ তাসফি, তোর সাথে আমার বিয়ে হয়েছে আর আমরা আজ থেকে এক ঘরেই থাকবো। তুই অন্য ঘরে কেন যাবি?
আমি এই বিয়ে মানি না, কতবার বলেছি, এরপরেও কেন এরকম করছিস? পরে কিন্তু তোকে আফসোস করতে হবে, তাই আগে থেকে বলছি আমার সাথে এরকম করা বন্ধ কর।
ঐশী কিছু বলতে না দিয়ে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে। আমি তার কান্না দেখে কি করব কিছুই বুঝতে পারছি না। সে মনে হয় জীবনে প্রথমবার আমার সামনে কান্না করছে। সব সময় আমার সামনে রাগী একটা ফেস নিয়ে থাকতো, কিন্তু আমার কাছে তার কান্না দেখে কেমন জানি তার প্রতি মায়া হলো। সে দেখতে অসম্ভব সুন্দর। রিয়াও তার রূপের প্রশংসা করে, আমিও তার রূপের অনেক গবেষণা করি, কিন্তু তার ওই ভয়ঙ্কর রাগ আমি খুব বেশি ভয় পাই। আর যাই হোক, এরকম রাগী মেয়ের সাথে সংসার করা যায় না। প্রতিদিন যদি ঝগড়া করতে হয় তাহলে এরকম সংসার দিয়ে কী হবে? এর চেয়ে বড় কথা হলো আমি রিয়াকে ভালোবাসি আর তাকে কথা দিয়েছি তাকেই বিয়ে করব। ঐশী কান্না করতে করতে বলল।
তাসফি, কেন বুঝতে পারছিস না আমি তোকে ভালোবাসি? কতবার তোকে বলবো এই কথাটা, তুই কেন এরকম করতেছিস? আজ আমাদের বিয়ে হয়েছে, আমি জানি আমি ভুল করেছি, এরপরও আমি বলছি আমি একদিন প্রমাণ করে দেব আমি সত্য কথাগুলো বলতেছি। প্লিজ এরকম করিস না।
সে কান্না করে কথাগুলো বলছিল, আমি তার দিকে তাকিয়ে আছি। তার কান্না দেখে আমারও কেমন জানি কষ্ট হচ্ছিল, কিন্তু সে আমার সাথে যেটা করেছে খুব বড় একটা অন্যায় করেছে। সেই জন্য আমি তাকে সান্ত্বনা দিতে গিয়েও কেমন জানি থেমে গেলাম। এরপর থেকে বললাম, প্লিজ আমার সামনে এমন কোনো অভিনয় করবেন না। আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না। খুব তাড়াতাড়ি আপনাকে ডিভোর্স দিয়ে দিব। এই কথা শুনে ঐশী আরও জোরে কান্না করতে শুরু করলো। তখন আমি তাকে ধাক্কা দিয়ে বাইরে চলে আসলাম, কারণ তার সামনে থাকার সামর্থ্য এখন আমার নেই। তার সামনে থাকলে ওর মায়া মাখা মুখটা দেখে আমার মায়া হতে পারে। আর আমি রিয়াকে কথা দিয়েছি, আমি আমার কথা ভাঙতে পারবো না।
তাসফি আমাকে ধাক্কা দিয়ে চলে গেল। আমি কান্না করতেছি, কি করব বুঝতে পারছি না। আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। সে কি কোনোদিন আমাকে ভালোবাসবে নাকি আমি এমনি এমনি মিথ্যা আশা নিয়ে তাকে বিয়ে করেছি? যাই হয়ে যাক না কেন আমি তাকে ভালোবাসি। সে আমাকে ভালোবাসায় না বাসায় আমার কিছুই যায় আসে না। যে করেই হোক তাকে ভালো পথে ফিরিয়ে আনতে হবে। এসব ভাবতে ভাবতে রাতে আর ঘুমাতে পারলাম না। পরের দিন সকালবেলা আমি আন্টির কাছে চলে গেলাম। তিনিও আমাকে ঠান্ডা মাথায় কাজ করার কথা বললেন। আমিও চলে গেলাম। এভাবে দুই দিন কেটে গেল। আর তাসফি আগের মতোই আমার সাথে ব্যবহার করতেছে। আমি প্রতি রাতে কান্না করি তার জন্য, কিন্তু সে পাশের রুমে শুয়ে থাকে। আঙ্কেল অনেকবার বলার পরেও সে আমাদেরকে উল্টো সুইসাইড করার হুমকি দেখাচ্ছে। কিন্তু আজ রিয়া তার বন্ধু বান্ধবদের নিয়ে আর একটা ছেলের কাছে যাইতেছে, সেটা আমরা আগে থেকেই জানি। এবং রিয়া তাকে ইনভাইট করেছে একটা হোটেলে, ওখানেই নিয়ে যেতে হবে তাসফিকে এবং আমার ভালোবাসাকে আমার কাছে ফিরিয়ে আনতে হবে। আমি তখন রুমে চলে গেলাম। রুমে গিয়ে দেখতে পেলাম তাসফি বসে আছে মাথা নিচু করে। আমি তখন তাকে বললাম, তাসফি চলো আমার সাথে, আমরা এক জায়গায় যাব।
হঠাৎ সে আমাকে তুমি করে বলা শুরু করেছে। আমি তখন তার দিকে তাকিয়ে আছি। তার সাথে আমি কোথাও যেতে চাইছি না। আমি তখন তাকে বললাম, আপনার যেখানে ইচ্ছা সেখানে যান, আমি যেতে পারবো না। কথাটা বলতে দেরি হলো, সে আমাকে টান দিতে দেরি করলো না। সে আমাকে টানতে টানতে নিয়ে গাড়িতে উঠল। আমি কথা বলতে পারছি না, সে আমার সামনে দাঁড়িয়ে আছে। এরপর চিৎকার করে বলল,
তোকে এইভাবে বললে হবে না, আর একবার যদি আমার কথা না শুনিস তাহলে গুলি করে মেরে ফেলবো। চল আমার সাথে, চুপচাপ আমি যেখানে যাই সেখানেই তোকে যেতে হবে।
দেখতে দেখতে আমরা একটা হোটেলের কাছে এসে পৌঁছালাম। সেখানে আসার পর দেখতে পেলাম পুলিশের আরও অনেক কর্মকর্তা দাঁড়িয়ে আছে। ঐশী তাদের সাথে কথা বলল। কথা বলার পর আমাকে নিয়ে ভিতরে চলে গেল। সেখানে গিয়ে দেখতে পেলাম আরও কয়েকজন পুলিশ অফিসার দাঁড়িয়ে আছে। সবাই মনে হয় আমাদের জন্য অপেক্ষা করছিল। একটু পর সে আমাকে একটা রুমের সামনে নিয়ে গেল। এরপর বলল,
তুই না তোর ভালোবাসার মানুষকে অনেক বেশি বিশ্বাস করিস? তাহলে এই দেখ ভেতরে কি হচ্ছে। যা, সাহস থাকলে ভেতরে খুলে প্রবেশ কর, এরপর দেখতে পাবি তোর ভালোবাসার মানুষের অবস্থা।
এই কথা শোনার পর আমি দরজা খুললাম। আগে থেকে ভেঙে ফেলা হয়েছিল। আমি ধাক্কা দিতেই দরজাটা খুলে গেল। আমি ভিতরে ঢুকেই তো আকাশ থেকে পড়লাম। রিয়া শুয়ে আছে একটা ছেলের সাথে। আমি তখন তার দিকে তাকিয়ে আছি। রিয়াও অনেক বেশি ভয় পেয়ে গেছে। সে আমার দিকে এগিয়ে আসতে চাইছে। আমি তখন তাকে বললাম, এসব কি রিয়া, তুমি না বলেছিলে আমাকে তুমি ভালোবাসো, এরপরেও এরকম কাজ কি করে করতে পারলে?
তাসফি, আমার কথাটা শোনো, আমি তোমাকে পুরো কথাটা বলতে চাই।
একদম চুপ, আরেকটা কথা বললে তোকে আমি শেষ করে ফেলবো। তোকে আমি বিশ্বাস করেছিলাম, ভালোবেসেছিলাম, কিন্তু তুই আমার সাথে বেইমানি করেছিস। এরপর ঐশী তার সামনে আসলো, এসেই তার গালে থাপ্পড় দিতে শুরু করলো। এরপর তাকে টেনে নিয়ে যেতে যেতে আমার সামনে দাঁড়িয়ে বলল,
ভালোবাসা কি সেটা তুই জানিস না। তুই আমাকে কোনোদিন বিশ্বাস করতে পারলি না। এই মেয়েটার নাম ঠিকানা সব নকল। সে বিভিন্ন নামে বিভিন্ন পরিচয়ে বড়লোক ঘরের ছেলেদের পেছনে ঘুরে বেড়ায় আর তাদের কাছ থেকে টাকা পয়সা সব কিছু হাতিয়ে নেয় এবং তোকে তো তার শিকার বানিয়েছিল। কিন্তু তুই কি করলি? তুই আমাকে বিশ্বাস না করে ওই মেয়েটার পেছনে পড়েছিলি। আমি তোকে ভালোবাসতাম তাসফি।
ঐশী বলেই কান্না করতে করতে রিয়াকে টেনে নিয়ে চলে গেল। আমি তখন তার যাওয়ার দিকে তাকিয়ে আছি। আজকে কেমন জানি তার এরকম কথা শুনে আমার ভীষণ খারাপ লাগলো। আমি তখন কিছুই বুঝতে পারছিলাম না। দৌড়ে তার পিছু নিতে শুরু করলাম, কিন্তু সে পুলিশের গাড়ি নিয়ে চলে গেল। সেজন্য আমি আমার বাসার গাড়িটা নিয়ে বাসার উদ্দেশ্যে চলে আসলাম। সন্ধ্যা পর্যন্ত নিজের রুমে বসে চিন্তা করলাম আমি কি করেছি, আমার নিজের ভুল হয়েছে সেটা আমি এখন খুব ভালো করে বুঝতে পারছি। এখন যে করেই হোক ঐশীর রাগ ভাঙাতে হবে। ঐশীর অপেক্ষা করলাম, সে বাসায় সন্ধ্যার সময় ফিরল। এসে রুমের মধ্যে গিয়ে ফ্রেশ হয়ে বসে আছে। আমি তার জন্য অপেক্ষা করতে করতে রুমের মধ্যে গিয়ে দেখতে পেলাম ঐশী বারান্দায় দাঁড়িয়ে কান্না করছে। এটা দেখার পর আমি তার কাছে গেলাম। সে আমার দিকে তাকিয়ে আছে। আমি কি বলে কথা শুরু করব সেটা আমি জানি না, তবে তবে এখন যে করেই হোক তার রাগ ভাঙাতে হবে। সেজন্য আমি তাকে বললাম, সরি ঐশী।
কথাটা শোনার পর তাসফির প্রতি ভীষণ অভিমান হলো। তাকে এতদিন থেকে আমি ভালোবাসার কথা বলতেছি, কিন্তু সে আমাকে বিশ্বাস করেনি। এই মানুষটাকে আমি কিভাবে ভালোবাসলাম? আমি তখন তার দিকে তাকিয়ে আছি। এরপর তাকে বললাম, সরি, আপনি না বলেছেন আমার এই বিয়ে মানেন না, তাহলে আমিও আপনার জীবনে আর থাকবো না।
এই কথা শোনার পর আমি কিছু না ভেবে জড়িয়ে ধরে কান্না করলাম। সরি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কোনোদিন এরকম কাজ করব না।
তাসফির কান্না দেখে আমি আর থেমে থাকতে পারলাম না। আমার ভালোবাসার মানুষ কান্না করবে এটা মেনে নিতে পারছি না আমি। তখন তাকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, তুমি সারা জীবন এইভাবেই থাকবে, আমাকে ভালোবাসতে হবে, না হলে তোমাকে শেষ করে ফেলবো।
আমি তো তোমাকে ভালোবাসতে চাই, কিন্তু তোমার ওই রাগের কাছে আমি হেরে যাই বারবার। তুমি এত রাগী হও কেন? তুমি কি রাগ কন্ট্রোল করতে পারো না?
সেটা তো তোকে ঠিক করার জন্যই এতদিন করতাম, কিন্তু এখন থেকে সেটা আর করব না। এখন থেকে শুধু ভালোবাসবো।
তাহলে দাঁড়িয়ে আছো কেন, চলো।
যা দুষ্টু, আমার বুঝি লজ্জা করে না?
বলে সে আমার বুকে মুখ লুকালো। আমি তখন তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। আসলে আমাদের জীবনে আমরা সত্যিকারের ভালোবাসা কি সেটাই চিনতে এখনও পারিনি। আমাদেরকে সত্যিকারের ভালোবাসা চিনতে হবে। বর্তমান সমাজে প্লে বয় আর প্লে গার্লের সংখ্যা এত বেশি বেড়ে গেছে যে সত্যিকারের ভালোবাসা আমরা এখনও চিনতে পারি না। তাই আমরা সতর্ক হই এমন ভালোবাসাকে বিশ্বাস করে যে ভালোবাসা আমাদেরকে চিরদিন থাকার প্রতিশ্রুতি দেয়, চিরদিন একসাথে পথ চলার সঙ্গী হওয়ার অনুপ্রেরণা যোগায়। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো গল্পতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিত্য নতুন রোমান্টিক ভালোবাসার গল্প শুনতে চাইলে আব্দুল লাভ স্টোরি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমাদের পাশেই থাকুন।